এই গাড়িটা অনেক সুন্দর না? আমার ফুতেরে যদি এই গাড়িটা দেই অনেক খুশি হইব। আমার তো খুব পছন্দ হয়েছে গাড়িটা।
এই তোদেরকে ভিতরে কে ঢুকতে দিচ্ছে? তোরা বিক্রি করবি বাইরে যে করবি, এখানে কি তোদের?
আরে আপনি এমন করতেছেন কেন? আমরা তো বিক্রি করতে নেই, আমরা তো গাড়ি দেখবো। আর আমার ছেলের লিগা এই গাড়িটা আমার খুব পছন্দ হয়েছে, আমার ছেলের লিগা এটা কিনবো আমি।
হ্যাঁ ম্যাডাম, মাই ঠিকই কইছে, আমার ভাইয়ের লেগে এই গাড়িটা কিনবো, গাড়িটা কিন্তু আমাকে বেশ পছন্দ হইছে।
এই ফকিন্নি বাচ্চা, তোদের অবস্থা দেখছিস? তোদের বিক্রি করলে তো এই গাড়ির দাম উঠবে না, তোরা গাড়ি কিনতে আইছিস? হ্যাঁ আচ্ছা, আমার কথায় কাজ হচ্ছে না তাই না? দাঁড়া তোদের ব্যবস্থা করতেছি, ম্যানেজারটা ডেকে নিয়ে আসি।
ডাকেন ডাকেন ম্যানেজারে ডাকেন।
কি ব্যাপার বর্ষা, কি হয়েছে?
দেখুন স্যার, কখন থেকে এদেরকে ভালোভাবে বোঝাচ্ছি যে এখান থেকে চলে যেতে, ওরা এসে বলে কিনা গাড়ি কিনবে। ওদের সামর্থ্য আছে গাড়ি কেনার বলেন তো স্যার?
এই আপনাদের সমস্যা কি? ওনা ভদ্রমতো বুঝাইছে আপনাদেরকে, ভিক্ষা করবেন বাইরে গিয়ে করেন, এখানে কি? বাইর হন আপনি এখান থেকে, বের হন।
আর আমরা বেরোমো কি লিগা? আমরা তো গাড়ি কিনতে আইছি। আর এই গাড়িটা আমার খুব পছন্দ হয়েছে, এটা আমার ছেলের জন্মদিনে আমি আমার ছেলেরে দিমু।
এই তুমি তো সত্যি বলতেছিল, শিট কি বলতেছে ওরা? মানে গাড়ি কেনার জন্য আপনারা আসছেন, ফাইজলামি করতেছেন আমার সাথে, তাই না? এখন থেকে এখান থেকে বেরোন যান। এরকম নোংরা কাপড় পরে আপনারা গাড়ি কিনতে আসছেন, ফাইজলামি করতেছেন, আপনার শোরুম থেকে এখনই বেরোন যান। এখন আমি ভদ্রমতো আপনার সাথে বিহেভ করতেছি।
আর হনো, টাকার কথা কইতেছো, তুমি জানো আমার ছেলের কত কত কোটি টাকা আছে? তুমি জানো না।
এই আপনার ছেলে যদি কোটি কোটি টাকা থাকতো না, তাহলে আপনি এই বেশে গাড়ি কিনতে আসতেন না। আর শুনুন, আপনার যত টাকা হোক আমি আপনার কাছে গাড়ি বিক্রি করবো না, আপনি এখান থেকে বেরোন।
দেখেন আপনারা কিন্তু অনেক বেশি অতিরিক্ত করতেছেন, এমন করতেছেন কেন? আমাকে সামর্থ্য না থাকলে কি আমরা কখনো এই শোরুমে আইতাম? আমাকে গাড়িটা পছন্দ হয়েছে, আমার ভাইয়ের জন্মদিন, আমার ভাইয়ের জন্মদিনে আমার মা আমার ভাইয়ের গিফট করবো।
ও আপনার ছেলের জন্য গাড়ি কিনবে তাই না? আমি বলি কি, পাশে একটা রিক্সার গ্যারেজ আছে, রিক্সার গ্যারেজে যান, একটা রিক্সা বড় জোর কত নিবে বর্ষা? পনেরো থেকে বিশ হাজার টাকা। একটা রিক্সা কিনে তারপর বার্থডে গিফট দেন, যান। এখানে ফাইজলামি করার জায়গা না, আপনি এখানে যান তো।
এই রিক্সা কিনবো কি লিগা? আমার পোলার লিগা, আমার পোলার লিগা এটা এক কোটি টাকা হলে এটা আমি এক কোটি টাকা দিয়ে কিনবো, জানোস?
এই আপনার মাথা কি গেছে? আচ্ছা ওনার কথা বাদ দিলাম, আপনি তো সুস্থ সবল যুবতী একজন নারী, আপনি আপনি ওনারে বুঝান যে গাড়ি কেনার জায়গা এটা না, আপনাদের জায়গা বাইরে, বাইরে যান, যান এখান থেকে বেরোন।
বেরোমু না, এই শোরুমের থেকে গাড়ি কিন না পরে বেরোমু, বেরোমু না।
দেখেন আপনি যদি মহিলা না হইতেন না, আপনার যে কি করতাম আপনার কোনো আইডিয়া নাই। বর্ষা, দুইটাকে গলা ধাক্কা দিয়ে এখনই বের করে দাও, বের করো।
যা বেরো।